আমি প্রথম থেকে কয়ে আসতেছি প্রফেসর ইউনূসের দুইটা বিপদ, এক চুপ্পু আর একটা বিপদ ওয়াকার। ওয়াকার নিজেই একটা ক্ষমতা কেন্দ্র হইয়া উঠতেছে, এটা বিপদ, এটা রাষ্ট্রের জন্য বিপদ। এই জিনিসটা যদি না বুঝতে পারেন রাজনীতি নিয়ে আপনার মাথা ঘামানোর দরকার। আওয়ামী লীগ হইয়া গুন্ডামি করবেন, পাল্টা মাইর খেললে বলবেন আমি হিন্দু, এটা তো চলবে না রে ভাই। এই শয়তানি আর কতদিন?
বিএনপি আওয়ামী লীগ অঘোষিত ঐক্য হয়ে গেছে এবং আওয়ামী লীগ এখন আনুষ্ঠানিকভাবে মির্জা ফখরুলকে প্রমোট করছে, মির্জা ফখরুলের রেফারেন্স ব্যবহার করছে। মির্জা ফখরুলের বক্তব্য আওয়ামী লীগের।
তারা বলছে যে জনগণ তাদেরকে সংস্কার করার জন্য তাদেরকে দায়িত্ব দিয়েছে, তাহলে এই ইউনূস সরকার কেন একটা রিস্কের সংস্কার করতে পারতেছে না? তারা কেন রিস্কটা বন্ধের দাবিতে তারা আদালতের উপর সোপর্দ হলো? আদালত এই রিস্কাটা বন্ধ করে দিতে পারে। আপনি প্রথমে
সেন্ট্রাল গভর্নমেন্টে যারা আছেন তারাও তো পার্টিকুলার একটা ধর্মের বিরুদ্ধে প্রচন্ড একটা ভিন্ডিকটিভ অ্যাটিটিউড নেয়। আমরা মনে করি কোনোটাই ঠিক নয়। মন্দিরও থাকবে, মসজিদ।
হঠাৎ করে শেখ হাসিনা ক্ষমতা আসার ঘোষণা, এবার কি তাহলে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা ছেড়ে চলে যাবেন? আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বর্তমানে ক্ষমতা আছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আরে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে, তার মধ্যে থেকে আমি আপনাদেরকে এমন কিছু গুরুত্বপূর্ণ ভিডিও করে দেখাবো যা দেখলে আপনারা সত্যি রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই বলছি সম্পূর্ণ ভিডিও পুরো জুড়ে আমার সাথে থাকবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওতে চলে যাবো, তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিও ফুটেজগুলো আমরা প্রমাণ সহকারে দেখে আসি।
আমি প্রথম থেকে কয়ে আসতেছি প্রফেসর ইউনূসের দুইটা বিপদ, এক চুপ্পু আর একটা বিপদ ওয়াকার। ওয়াকার নিজেই একটা ক্ষমতা কেন্দ্র হইয়া উঠতেছে, এটা বিপদ, এটা রাষ্ট্রের জন্য বিপদ। এই জিনিসটা যদি না বুঝতে পারেন রাজনীতি নিয়ে আপনার মাথা ঘামানোর দরকার। আওয়ামী লীগ হইয়া গুন্ডামি করবেন, পাল্টা মাইর খেললে বলবেন আমি হিন্দু, এটা তো চলবে না রে ভাই। এই শয়তানি আর কতদিন? আপনারা দেখেছেন যে কলমা খচিত পতাকা নিয়ে মিছিল হইতেছে, আমি ছবি টবি দেখাইতেছি না, অনেকে কইতেছেন যে আইএস বা আল কায়দার পতাকা, কথা হইতেছে কলমা লেখা পতাকা নিয়ে একজন মুসলমান অবশ্যই মিছিল করতে পারে, এটা তার রাজনৈতিক এবং ধর্মীয় অধিকার। কিন্তু যা হইতেছে তা হচ্ছে এই পতাকা কেউ ছাত্রদের হাতে তুলে দিতেছে, অর্গানিক না কিন্তু অনেক ক্ষেত্রেই। কারা? প্রাথমিক তদন্তে জানা গেছে যে ছাত্রলীগের অনেক প্রোফাইল কলেমা প্রোফাইল হইয়া গেছে, এরাই এই কাজের পিছনে জড়িত। দেখেন ছাত্রলীগ ভাইরাল হইয়া গেল, মসজিদে গিয়ে মুসল্লিদের পিটানো, আবার মুসল্লিদের দাড়ি টানা সেরার পরে এরা পথে আসিছে। আলহামদুলিল্লাহ। ছাত্রলীগের হইতেছেন যে ওয়াকার সাহেব এই গণ অভ্যুত্থানের মহানায়ক, খুরে বাবা ভাইজান আসতে বলেন ঘোড়ায় হাসবো। রক্ত দিল, জীবন দিল ছাত্র জনতা, রাস্তায় রাজপথে লড়াই করলো ছাত্র জনতা। এই লড়াই আজকে না, গত পনেরো বছর ধরে চলতেছে। যে ছাত্র জনতা জীবন দিছে ওই জীবন নামায় উনার কমান্ডে থাকা সেনাবাহিনীর গুলিতে নিহতরাও আছে। আমরা কই না, ভদ্রতা কইরা। আর মহানায়ক উনি একবার শুনি মাস্টার মাইন্ড, এখন আবার আইসিসি মহানায়ক, ওরে বাবা। হাসিনাকে রক্ষার শেষ চেষ্টা ওয়াকার সাহেব করছে না। দেখেন কি বলছে শেরপুরে সেনা ক্যাম্প পরিদর্শন শেষে, হাসিনা নাকি সেনাবাহিনীর কাছে সন্তুষ্ট। দেখেন নিজেই কইছে।
এ সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে তিনি সেনাবাহিনীর ভূমিকার প্রশংসা করেন। প্রধানমন্ত্রীও সেনাবাহিনীর ভূমিকায় সন্তুষ্ট বলে জানান তিনি।
ইয়াহিয়া যেভাবে উনিশশো একাত্তরের রাজাকারদের সাথে হাত মিলাইতো না, সেভাবে হাত মিলাইতেছে। পাশে দেখেন পেঙ্গুইন কোট পরা।
পাশে দেখেন বক্তৃতা দেওয়ার সময় রয়ের অ্যাসেট মুজিব দাঁড়ায় আছে, সেনাপ্রধান কিছুই করে নাই। সে পারলে হাসিনাকে ক্ষমতায় রাখতো, পারে নাই। কেন পারে নাই? পারে নাই জুনিয়র অফিসার আর সৈনিকদের কারণে। ব্যাপক সংখ্যক জুনিয়র অফিসার এবং সকল সৈনিক গুলি চালাইতে চায় নাই, এই জন্যই ওয়াকার লাইন আসিছে। এই ক্রেডিট সৈনিক আর জুনিয়র অফিসারদের, যার যেটা ক্রেডিট তারে সেটা দেন, যে যে ক্রেডিটের যোগ্য না তারে সেটা দিয়েন না। একটা জিনিস কয়ে রাখি, বাংলাদেশের সেনাবাহিনীর সৈনিক, সকল সৈনিক এবং জুনিয়র অফিসাররা সবসময় প্রো পিপল, এই ইকুয়েশনটা মাথায় রেখে তারা সবসময় জনতার আকাঙ্ক্ষার পাশাপাশি থাকবে। সমস্যা সিনিয়র অফিসার জেনারেল গেলে নিয়ে। আমি প্রথম থেকে কয়ে আসতেছি প্রফেসর ইউনূসের দুইটা বিপদ, এক চুপ্পু আর একটা বিপদ ওয়াকার। ওয়াকার নিজেই একটা ক্ষমতা কেন্দ্র হইয়া উঠতেছে, এটা বিপদ, এটা রাষ্ট্রের জন্য বিপদ। এই জিনিসটা যদি না বুঝতে পারেন রাজনীতি নিয়ে আপনার মাথা ঘামানোর দরকার নেই। রাষ্ট্রের ক্ষমতা কেন্দ্র একটা থাকে, একটা সে পাল্টা ক্ষমতা কেন্দ্র তৈরি করতেছে, যেহেতু তার আন্ডারে ট্রুপস আছে। আমি ওয়াকারের ওই বিকল্প ক্ষমতা কেন্দ্র ভেঙে দেব। আমি চাই সে প্রফেসর ইউনূসের পূর্ণ কমান্ড মাইনা কাজ করুক। চুপ্পু বিদায় নিবে, ওকে বিদায় নিতেই হবে। অনেকেই দাবি তুলিচ্ছে, ছাত্ররাই দাবি তুলিচ্ছে, আমি তো অনেক আগেই কইছি, কিন্তু ওয়াকারের উপরে প্রফেসর ইউনূসের পূর্ণ কমান্ডের জন্য কেউ কাজ করছে না এই বান্দা ছাড়া। এবার বুঝছেন তো, যারা কইতেছে আমি প্রফেসর ইউনূসের সরকারকে বিপদে ফেলার চেষ্টা করতেছি, তাদের মাথায় যে উন্নত মানের মোদির সাপ্লাই দেওয়া গোবর আছে, এটা বুঝতে পারছেন তো। আমি প্রফেসর ইউনূসের সরকারের ক্রিটিক করবো, এটা আমি উনি যেদিন শপথ নিছে সেই দিনই বলছি। আমি না ধমকাইলে ওনার উপদেষ্টারা কি অগ্নিমূর্তি ধারণ করতেন দেখেন, হাত ভাঙ্গা ভাঙ্গির কথা কইছে না, কইছে না আমরা ইমোশনাল কথা বলি, কইছে না প্রবাসী বাংলাদেশিদের ইলিশ দেয় না, আর কলকাতায় ইলিশ পাঠানোর জন্য সুন্দরী কোটায় ওই উপদেষ্টা হওয়া রেজওয়ানা দেওয়ানা হয়ে গেছে, দেখেন নাই? এগুলো কাঁচা কুঞ্চি দিয়ে পিটাইলে শান্তি পাইতাম, পিনাকি না থাকলে এইগুলো সব ইন্ডিয়ার কাছে পাইতে দিত, কি পাইতে দিত জিগায় না, বুঝে নেন। হাসিনা কইছে এক মাস টিকবে না প্রফেসর ইউনূসের সরকার, কইছে না, নতুন ফোন কল ফাঁসিছে না,
করে ইউনূসের কথা শুনে লাফাচ্ছে, আর ওইটা জামাতের ওরা কয়দিন আছে সামনের এক মাস থেকে কিনা দেখো,
এটা নিয়ে অনেক হাসাহাসি করতেছে। আমি করি না হাসাহাসি, কারণ হাসিনা তার প্রভু ভারত সর্বাত্মক চেষ্টা চালাবে বাংলাদেশের বিপ্লবকে ধ্বংস করতে, পারবে না সেটা অন্য কথা, কিন্তু সে একের পর এক ঝামেলা লাগাই রাখবে। দেখছেন না সমুদ্রে ওই জাহাজের মধ্যে আগুন লাগিচ্ছে, টাইম ম্যাগাজিন কইছে না হাসিনার অপ্রত্যাশিত প্রত্যাবর্তন ঘটতে পারে, এগুলোর একেবারে হাওয়ায় উড়াই দেন না। কিভাবে প্রত্যাবর্তন ঘটতে পারে আর কিভাবে এইগুলারে উড়াই দিবেন সেটা নিয়ে আলাপ করি বরং আসেন। এইগুলারে মূল থেকে উৎখাত করার জন্য যা করা দরকার সেটা প্রফেসর ইউনূসের সরকার করতেছে না। এটা আমি কইয়াই যাবো, না কইলে প্রফেসর ইউনূস আগে বিপদে পড়বে, আমি পড়বো না। আমি তো থাকি ফ্রান্সে, আমার কিছুই হবে না। কি সাহস হাসিনার, বলে সবাইকে শিক্ষা দিব, দেখেছেন
প্রত্যেকের এক একটা শিক্ষা আমি দিয়ে ছাড়বো। আর আমি যেটা বলি আমি তা করি।
সাইকোপ্যাথ একটা। এই সাইকোপ্যাথকে ওয়াকার পালাই যেতে দিছে, তাই নাই? ওই রাক্ষসীরা মাইরা পা উপরে মাথা নিচের দিকে ঝুলাই রাখা উচিত ছিল, মুসোলিনিকে যেভাবে ঝুলাইছিল। আইকম্যানকে ধরে আনা হয় নাই আর্জেন্টিনা থেকে, হাসিনাকে কেন ধরে আনা যাবে না ইন্ডিয়া থেকে? কেন প্রফেসর ইউনূসের সরকার ইন্ডিয়ারে কইতেছে না ওরা ফেরত পাঠানোর জন্য? তারা রাজনৈতিক আশ্রয় দেয় নাই ভারত, কোন স্ট্যাটাসে তারা রাখছে তাহলে ইন্ডিয়া? ডিপ্লোম্যাটিক পাসপোর্টে তো দুই মাসের বেশি থাকা যায় না, তাও ডিপ্লোম্যাটিক পাসপোর্ট তো নাই, ওটা নিয়ে নিছে, তো কোন স্ট্যাটাসে রাখছে? ইন্ডিয়ারে জিগাইতে হবে না, ইন্ডিয়ারে ফ্রি হ্যান্ড দিয়ে রাখছে, আর ইন্ডিয়া সব শয়তানি করতেছে। বাংলাদেশে এখন কত ইন্ডিয়া প্রেমী আছে আপনি কল্পনা করতে পারবেন না। আর অবাক ব্যাপার হইতেছে এদের অনেকে আবার বিএনপির সমর্থক আর কর্মী। বিএনপির আবার একটা প্রগতিশীল অংশ আছে না, প্রগতিশীল বিএনপি, হ্যাঁ আমারে বলে এক্সট্রিমিস্ট, উগ্র ভারত বিরোধীদের দেখে। আর এইসব আলাপ হয় আলাপ হয় বিএনপির অ্যাক্টিভিস্টদের ওয়ালে। তাহলে বুঝেন বিএনপি আদতেই ইন্ডিয়ার হেজেমনির বিরুদ্ধে দাঁড়াইতে পারবে কিনা, আমার কিন্তু ব্যাপক সন্দেহ আছে। যেই ইন্ডিয়া চায় বাংলাদেশে আর যেই ক্ষমতায় আসুক বিএনপি জামাত যেন না আসে চায় না, এই ইন্ডিয়ার সাহস আর সমর্থনেই তো হাসিনা এই দুঃশাসন চালাইছিল, এই ইন্ডিয়াই তো হাসিনার আশ্রয় দিছে, আর এই ইন্ডিয়া তো ইভেন গুলি চালানোর লোকও পাঠাইছে, এটা তো চিফ প্রসিকিউটর নিজেই কইছে, তাই না? বিদেশি ভিন ভিনদেশি লোকজন আসছে, গুলি চালাইছে, প্রমাণ পাইছে, হাসিনার সব মন্ত্রী পালাইছে কই ইন্ডিয়ায় তো। আর পিনাকি উগ্র অ্যান্টি ইন্ডিয়া, খোদা আমারে উঠায় নাও, নয়তো দড়ি ফেলাও বায়া উঠে যায়। বিএনপির কিছু লোকদের ইন্ডিয়া প্রেম দেখে আমি আসলে শ্রদ্ধা হয়ে যাই। বিএনপি বুঝতে পারতেছে না ইন্ডিয়া ইস্যুটা কেমনে ডিল করবে, কোনো কোহেরেন্ট পলিসি নাই। বিএনপির একটা জিনিস কয়া দিই, ইন্ডিয়া প্রশ্নে আপনারা বিপ্লবী র্যাডিক্যাল অবস্থান নেন, এটা আমার প্রত্যাশা না। আপনারা পারবেন না, যেটা পারবেন না সেটা প্রত্যাশা করে লাভ আছে তো জানি আপনাদের সরকার চালাইতে হবে, সেটা অন্য বিষয়, কিন্তু আপনার কর্মীরা সমর্থকেরা ইন্ডিয়ান হেজিমনির বিরুদ্ধে কণ্ঠস্বরকে ডেমোনাইজ করার পলিসি নেয় কেন? এটা কেন আলাপ? এর ফল আপনারাই ভোগ করবেন, আমি না। আপনাদের ইন্ডিয়ার সাথে ডিল করার শক্তি কমে যাবে। ইন্ডিয়ান হেজিমনির বিরুদ্ধে ভয়েসকে দুর্বল করার চেষ্টা করলে আমরা দুর্বল হব না, আপনি দুর্বল হবেন। যাই হোক, হাসিনা ওই যে ওই যে অপ্রত্যাশিত প্রত্যাবর্তন, এর জন্য কি করছে সেটা না দেখি। হ্যাঁ, আপনারা তো দেখেছেন কিভাবে হিন্দু নির্যাতনের গপ্প ছড়ায় শাহবাগ গরম করেছিল, সেখানে যা যা অভিযোগ নিয়ে মাঠ গরম করেছিল সেগুলো তো ভুয়া ছিল। তাই এই ভিডিওতে পরিষ্কার, এইটা শেয়ার দেখান না সেই ভিডিওটা,
আমার কলিগের আমার কলিগের বাড়িঘর পুড়িয়ে দিয়েছে, চল্লিশ বছরের সংসার তছনছ করে দিয়েছে। থানা আমার মেহেরপুর অ্যাড্রেস আমি আপনাকে এখন দিতে পারছি না, আপনি চাইলে আমি এমনি সব দিতে পারবো, কোনো সমস্যা নাই।
থানাটা ভুলে গেছি আমার এই মুহূর্তে আমার মনে নাই, বাট হচ্ছে গেল।
আপনি আপনার বাড়ির থানা যদি আপনি ভুলে যান, এই ধরনের রং ইনফরমেশন না না ঠিক আছে, আমি আমাকে যেতে হবে ওই জায়গায়, আমাকে যেতে হবে।
দেখেছেন কি মিশা কথা করছে? হিন্দু সেজে আওয়ামী গুন্ডারাই মিছিলে যোগ দিছে, দেখেছেন? এই যে দেখেন, আবার দেখেন বাচ্চাদের দিয়ে মিশা স্টেটমেন্ট দেওয়া হয়েছে, আবার বাপ কয় যে ভুল করেছে আমার পোলা, সমস্যা যা হওয়ার সেটা হয়েছে। এই যে দেখেন ফরহাদ জয় মিরপুর একের আওয়ামী লীগের গুন্ডা, অনেক ছাত্রদের ধরে ধরে পুলিশের কাছে দিছে, পিটাইছে, এমনকি হত্যাও করছে এবং হত্যায় সহায়তা করছে। এখন সে হিন্দু সেজে বিক্ষোভ করছে, দেখেছেন শাহবাগে। হিন্দু সম্প্রদায়ের উপরে হিন্দু হওয়ার কারণে কোনো হামলা হয় নাই, একটাও প্রমাণ করতে পারবেন না। যারা হাসিনার দল করতো তাদের উপরে জনতা আক্রমণ করছে, এটা হিন্দু মুসলমান নির্বিশেষে। হিন্দু আওয়ামী লীগেরও পিটন খেয়েছে, মুসলমান আওয়ামী লীগেরও পিটন খেয়েছে। আওয়ামী লীগ হইয়া গুন্ডামি করবেন, পাল্টা মাইর খেললে বলবেন আমি হিন্দু, এটা তো চলবে না রে ভাই। এই শয়তানি আর কতদিন? দুর্গাপূজার প্রতিমা ভাঙা হইতেছে অনেক জায়গায়, কিশোরগঞ্জ, বাকেরগঞ্জ, আপনারা সার্চ দিলে পাবেন। আমি অনেক রিপোর্ট দেখলাম। আমি হিন্দু সম্প্রদায়কে একটা কথা বলি, আপনারা প্রতিমা বানাইতেছেন, উৎসব করবেন, আপনারা প্রতিমা পাহারা দেন না কেন? আপনারা ফেলায় চলে যান কেন? রাতে পাহারা দিতে আসলে তিনটার সময় ঘুমায় যান কেন? আর ওই সময় এসে ভেঙে যায়। এমন না যে আপনাদের তাড়াই দিয়া মন্দির থেকে ওই সবার সামনে ভাঙতেছে, তা তো না, লুকায় লুকায় থাকতেছে, লুকায় লুকায় ভাঙতেছে। আপনারা যখন অসতর্ক তখন এসে ভাঙতেছে, তার মানে আপনারা কখন অসতর্ক সেটার খোঁজ রাখতেছে তারা, বুঝছেন তো? ওদের ইন্টেলিজেন্স আছে। যেই দেশে ব্রিগেডিয়ার জেনারেল আর্মির পোশাক পরে ডাকাতি করে, ওই দেশে সতর্কতা লাগে, একটু বেশি সতর্কতা লাগে। আর দেশে তো এখন একটা অস্বাভাবিক পরিস্থিতি বিরাজ করতেছে, তাই না? পুলিশ নাই, একটা সরকার পরিবর্তন হয়েছে, এটা বিপ্লব হয়েছে, এতগুলো মানুষ মারা গেছে, মানুষের মনে ট্রমা, কোনো কোথাও কোনো ল অ্যান্ড অর্ডার নাই, সরকার গুছায় বসতে সময় লাগতেছে। আপনারা যে অরক্ষিত রাখতেছেন প্রতিমাকে, এর দায় কার? ইন্ডিয়া তো দেখাইতে চায় বাংলাদেশে হিন্দুরা নিরাপদে পূজা করতে পারে না। দেখেন ইন্ডিয়া মিডিয়া কি বলা হইতেছে, বলা হইতেছে হিন্দুরা শঙ্কার মধ্যে পূজা করতেছে। আবার দেখেন ভারতের আলো, মানে প্রথম আলো, প্রথম আলো কি চাপাইতেছে দেখেছেন? প্রথম আলো। মতি ভাই, আপনার কলে খবর আছে মতি ভাই, আপনি তো বুঝিচ্ছেন না, বুঝছেন? আপনি ইন্ডিয়ান এজেন্ডা চালাই যাচ্ছেন, চালাই যাচ্ছেন, চালাই যাচ্ছেন, চালাই যাচ্ছেন, যতই করি নিষেধ করি ততই আপনি চালাই যাচ্ছেন, ছাড়িচ্ছেন না, তাই না? প্রথম আলো কলে আলো দিয়া আরো আলো করে দেওয়া হবে, বুঝছাও মতি ভাই? বেশি আলো দেওয়া হবে কিন্তু, প্রথম আলো বেশি আলো দেওয়া হবে কিন্তু। মশাল মিছিল নিয়ে যায় যদি ঠাসি না খান এখনো। এইগুলো কারা ভাঙিচ্ছে? এগুলো এজেন্সি ভাঙিচ্ছে। আমি সে আলাপে আসতেছি, কিন্তু হিন্দু সম্প্রদায়কে কইতেছি আপনারা স্বাভাবিক নিরাপত্তার ব্যবস্থা করবেন, কোনো আলাদা কিছু করতে হবে না। এজেন্সি নাশকতার চেষ্টা করতে পারে, এই সম্ভাবনা আছে। সেনাবাহিনী সতর্ক থাকলে কিছু হবে না। আর একটা বিশেষ সময়, যে সময় ভিন্ন একটা দেশ, সেই দেশের মদতপুষ্ট পতিত ক্রিমিনাল রাজনৈতিক দল আর সেই দলে রেখে যাওয়া দুর্বৃত্ত গোয়েন্দা সংস্থার শয়তানি চেষ্টা থাকবে, সেই শয়তানি চেষ্টা রুখে দেওয়া সম্ভব তখনই সম্ভব যখন আপনি আপনার শত্রুকে ঠিক মতো চিনতে পারবেন। যখন আপনি চিনবেন আওয়ামী লীগের ভারত আপনার প্রকৃত শত্রু, যারা আপনাদেরকে দাবার ঘুঁটি হিসেবে ব্যবহার করে, সেদিনই আপনি মুক্তি পাবেন, সেই দিনই আপনি নিরাপদ হবেন, সেদিনই আপনি নিরাপত্তা পাবেন, এটা বুঝছেন। এবার আসেন কালো পতাকা নিয়ে আলাপ করি। এখন দেখেন আর একটা মজার জিনিস দেখাই। এই যে এ পোলা হিন্দুত্ববাদের পতাকা নিয়ে খুব জোশ করিচ্ছে, সবাই এই পতাকা নিয়ে আসপের করছে শহীদ মিনারে, আর নিজেই এই কলেমার পতাকা দেখা সে আবার নিজেই করছে যে এটা আবার কি, এটা কি বাংলাদেশের পতাকা? তাহলে এই ভালসুন, এটা কি বাংলাদেশের পতাকা তুই যে নিয়ে আসু? হ্যাঁ, দেখেছেন তো কি অবস্থা, নিজের বেলায় আটি সাটি, পরের বেলায় চিমটি কাটি। আপনারা দেখেছেন যে কলমা খচিত পতাকা নিয়ে মিছিল হইতেছে, আমি ছবি টবি দেখাইতেছি না, অনেকে কইতেছেন যে আইএস বা আল কায়দার পতাকা। কথা হইতেছে কলমা লেখা পতাকা নিয়ে একজন মুসলমান অবশ্যই মিছিল করতে পারে, এটা তার রাজনৈতিক এবং ধর্মীয় অধিকার। কিন্তু যা হইতেছে তা হচ্ছে এই পতাকা কেউ ছাত্রদের হাতে তুলে দিতেছে, অর্গানিক না কিন্তু অনেক ক্ষেত্রেই। কারা? প্রাথমিক তদন্তে জানা গেছে যে ছাত্রলীগের অনেক প্রোফাইল কলেমা প্রোফাইল হয়ে গেছে, এরাই এই কাজের পিছনে জড়িত। দেখেন ছাত্রলীগ ভাইরাল হয়ে গেল, মসজিদে গিয়ে মুসল্লিদের পিটানো, আবার মুসল্লিদের দাড়ি টেনে সেরার পরে এরা পথে আসিছে। আলহামদুলিল্লাহ ছাত্রলীগের এই কাজের পরে দেখেন ব্লুমবার্গে কি কইতেছে, বাংলাদেশে ইসলাম পন্থার উত্থান হইতেছে। খেলাটা বুঝতেছেন? আমারে হেফাজতের নেতা একটা মেসেজ পাঠাইছেন, কয়ে রাখি, এই নেতা ফ্যাসি বিরোধী লড়াইয়ে ঝুঁকি নিয়ে দারুণ ভূমিকা রাখছেন। মাদ্রাসা ছাত্রদের অংশ নেওয়ার ক্ষেত্রে ওনার ভূমিকা ছিল খুব ক্রুশিয়াল। আমি কইলাম না, চিনে ফেলবেন, একজন খুবই সম্মানিত আলেম। উনি আমারে লিখছেন, আমি হুবহু পড়তেছি। প্রফেসর ইউনূস এটাকে শোনাবেন তিনি। হাসিনার জামানায় আলেমদের নিয়ন্ত্রণ করতে এনএসআই এর যারা যেসব আলেমদের সাথে সংযোগ স্থাপন করেছিল, সেই অফিসাররাই এখন সেসব আলেমদের শক্তি সঞ্চয় করতে উৎসাহ যোগাচ্ছে। তারা বলতে চাচ্ছে এখনই সুযোগ আপনাদের দাবি আদায় করে নেওয়ার, আপনারা মাঠে দাবি তুলুন, আমরা সরাসরি শীর্ষস্তরে পৌঁছায় দেব এবং আপনাদের পক্ষে কাজ করব। আমরাও চাই আলেম ওলামারা বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বে যাক, দেশ পরিচালনায় তাদেরও ভূমিকা থাকুক। আমরা সুপারিশ করেই না আফম খালেদ সাহেবকে ধর্ম উপদেষ্টা করছি, আপনারা দাবি তোলায় আমরা বলেই শিক্ষা সংস্কার কমিটি বাতিল করছি, এখনই সুযোগ কওমি সনদ বাস্তবায়নের দাবি তোলার। তো উনি আমার রিকোয়েস্ট করে করতেছেন যে অনেক ক্ষতি হয়ে যাওয়ার আগে এসব বিষয়ে সতর্ক করে সাধারণ ধার্মিকদের সচেতন করতে সহনশীল এবং যৌক্তিক ভাষায় লিখুন এবং বলেন। উনি আরো বলতেছেন যে ইসলামী অঙ্গনের বড় অংশ কিন্তু উগ্রবাদের বিপক্ষে এবং শান্তিকামী। বর্তমান তৎপরতার বিপদটা আপনি নজরে আনলে অনেকেই সচেতন হবেন এবং অনেকেই সচেতন করতে উদ্যোগী হইতে সাহস পাবেন। প্রফেসর ইউনূসকে পরামর্শ দিয়ে লেখা যায় কিনা যে হাসিনার সাজানো গোয়েন্দা সংস্থাগুলো
বিএনপি আওয়ামী লীগ অঘোষিত ঐক্য হয়ে গেছে।
এবং আওয়ামী লীগ এখন আনুষ্ঠানিকভাবে মির্জা ফখরুলকে প্রমোট করছে, মির্জা ফখরুলের রেফারেন্স ব্যবহার করছে, মির্জা ফখরুলের বক্তব্য আওয়ামী লীগের অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে প্রচার করছে। এটা ছোটখাটো কোনো বিষয় না, এটা বড় কিছু। দেখেন, দুইটা রাজনৈতিক দলের মধ্যে ঐক্য সব ক্ষেত্রে আনুষ্ঠানিকভাবে ফর্মালি হওয়া জরুরি নয়। দুইটা রাজনৈতিক দলের মধ্যে ঐক্য অনানুষ্ঠানিকভাবে হতে পারে, ইনফরমালি হতে পারে, টেসিট আন্ডারস্ট্যান্ডিং, টেসিট ঐক্য, টেসিট অ্যালায়েন্স হতে পারে, পরিস্থিতিগত ঐক্য, সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স। কিছু মৌলিক থিওরি রাজনীতিতে কাজ করে ঐক্যবদ্ধ হওয়া। Enemy of my enemy is my friend, আপনার শত্রু শত্রুর সাথে আপনার ঐক্য হতে পারে। আবার কমন ইন্টারেস্ট মিলে গেলে অটো ঐক্য, কমন অবজেক্টিভস হয়ে গেলে আপনার মধ্যে অটো সিমিলারিটি চলে আসবে। বিএনপি আওয়ামী লীগের মধ্যে এটা হয়ে গেছে। দেখেন, বিএনপিও চায় দ্রুত নির্বাচন এবং নির্বাচন দেরি করা এটা নাকি ষড়যন্ত্র। আর আওয়ামী লীগও তাদের বাবা মোদীকে বলে দিয়েছে যে দ্রুত নির্বাচন দিন বাংলাদেশে। জয় বলেছে না, কমন ইন্টারেস্ট, ঐক্য তো হবেই। আবার ডক্টর ইউনূস সহ এই উপদেষ্টাদের আহ এরা বিভাজন তৈরি করছে, অমুক তমুক হটকারী এসব কথাবার্তা বিএনপি বলছে, আবার আওয়ামী লীগও বলছে। আওয়ামী লীগের সমস্ত ক্ষোভ ডক্টর ইউনূস এবং ছাত্র উপদেষ্টাদের প্রতি, বিএনপির সমস্ত ক্ষোভ এই ছাত্র উপদেষ্টাদের প্রতি। আওয়ামী লীগ সকাল সন্ধ্যা গালাগালি করছে ছাত্র বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে, বিএনপিও সকাল সন্ধ্যা গালাগালি করছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে। সেম মিলে যাচ্ছে। এই কারণেই দেখেন শেখ হাসিনা এখন বিবৃতি দিচ্ছে, এই সাহস কিন্তু বিএনপির কারণেই পাচ্ছে। আওয়ামী লীগের ভেরিফাইড অফিসিয়াল ফেসবুক পেজে প্রচার করা হয়েছে। কি লিখেছে দেখেন, বাংলাদেশ আজ বাংলাদেশে আজ কারা অরাজকতা তৈরি করতে চায়, কারা সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করতে চায়, কারা বাংলাদেশকে সারা বিশ্বের একটি ব্যর্থ জঙ্গি রাষ্ট্র হিসেবে তুলে ধরতে চায়, তা এখন উপলব্ধি করছে বাংলাদেশের মানুষ। তো বাংলাদেশের মানুষদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ অ্যাকর্ডিং টু আওয়ামী লীগ মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তা মানুষ মির্জা ফখরুল কি বলছে, বিএনপি মহাসচিব এসে ইঙ্গিত দিলেন, তার উপলব্ধির জন্য ধন্যবাদ। শুধু প্রমোট বা তার বক্তব্য কোট করা নয়, আনুষ্ঠানিকভাবে আওয়ামী লীগ ফখরুলকে ধন্যবাদ জানায়। অতএব আমরা যে সকাল সন্ধ্যা মির্জা ফখরুলকে ভারতের দালাল বলি, আওয়ামী লীগের দালাল বলি, প্রমাণ পেয়েছেন? আওয়ামী লীগ ফখরুলকে ধন্যবাদ জানায়। কি সুন্দর লিখেছে, তার উপলব্ধির জন্য ধন্যবাদ। তিনি যেটা বলেছেন, আপনি চিন্তা করতে পারেন ধর্মকে কেন্দ্র করে কি উন্মাদনা তৈরি হয়েছে বাংলাদেশে। আপনি চিন্তা করতে পারেন যে মুক্ত স্বাধীন মিডিয়ার জন্য আমরা এতদিন লড়াই করলাম, তার অফিস পুড়িয়ে দিচ্ছে। কোথায় অফিস পুড়িয়েছে কে জানে? আওয়ামী লীগের টাকা খেয়ে প্রোপাগান্ডা চালানোর মতো ঘটনা মির্জা ফখরুল ঘটিয়েছেন, অথচ কোনো অফিস পোড়ানোর ঘটনা, অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেনি। এরপরে ইসকন সন্ত্রাসীদের সন্ত্রাসী বা জঙ্গি হামলাকে বলছেন ধর্মীয় উন্মাদনা। এখানে দুই পক্ষকে দায়ী করা হয়েছে ডেফিনেটলি মির্জা ফখরুলের পক্ষ থেকে, অথচ এটা ইসকন সন্ত্রাসীদের হামলা। এই বাংলাদেশ তো আমরা দেখতে চাই না, একেবারে আফসোস লীগের মতো কি পছন্দ হয়েছে আওয়ামী লীগের। এই বাংলাদেশ তো আমরা দেখতে চাই না, আমি অন্তত চাই না। আপনি না চাইলে আপনি ভারত চলে যান।
কিছু সংখ্যক মানুষ তারা নিজেরা অত্যন্ত জনপ্রিয়, সবচেয়ে দেশপ্রেমিক মনে করে, তারা গোটা জাতিকে আজকে তারা বিভাজনের দিকে উস্কে দিয়ে একটা অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছেন। সেই কিছু সংখ্যক মানুষ তারা এই তিন ছাত্র উপদেষ্টা সহ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নাগরিক কমিটি তাদেরকে ইঙ্গিত করে বলছেন, আজকে যারা নিজেদের মতবাদকে দেশে প্রতিষ্ঠা করতে গিয়ে দেশের বারোটা বাজাচ্ছে, মনে রাখবেন বাংলাদেশ কোন রাজনৈতিক দলই আপনাদের এসব মন গড়া তত্ত্ব সমর্থন করবে না। বিএনপি যদি, মানে আওয়ামী লীগ লিখছে, বিএনপি যদি উপলব্ধি করেই থাকে তাহলে তাদের নেতাকর্মীরা কেন মিছিল নিয়ে শাহবাগে চট্টগ্রাম হিন্দুদের উপর হামলা করলো? এর মানে বিএনপির কোনো মিছিল টিছিল বের করা উচিত নয়, বিএনপি নেতাকর্মীদের নিবৃত্ত করা উচিত মির্জা ফখরুলদের। এটা আওয়ামী লীগ দাবি করছে তাদের ভাইয়ের কাছে, তাদের মানুষের কাছে, সবচেয়ে ভালো মানুষের কাছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ফেসবুক পোস্ট স্ক্রিনশট দিয়েছেন এখানে, বুঝতে পারছেন কি অবস্থা? আওয়ামী লীগের সাথে পরোক্ষ ঐক্য হয়ে গিয়েছে বিএনপির। অতএব বিএনপি আওয়ামী লীগকে আমরা এক কাতারে এখন বিবেচনা করি। শেখ হাসিনা বিবৃতি দিয়েছেন, শেখ হাসিনার বিবৃতিও দেখেন, এতে নতুনত্ব আছে, অনেক নতুন ডাইমেনশন আছে। শেখ হাসিনার বিবৃতিও এখন জামাত নেতা আইনজীবীকে হত্যা করা হয়েছে, শেখ হাসিনা তার জন্য সহমর্মিতা জানাচ্ছে এবং ওই বিএনপির মতো একটা নিরপেক্ষ অবস্থান নেওয়ার চেষ্টা করছে। শেখ হাসিনার বিবৃতি এবং বিএনপির অবস্থান কিন্তু প্রায় সেম, অতএব ঐক্য হয়ে গেছে। আওয়ামী লীগ তাদের অফিসিয়াল ফেসবুক পেজে প্রচার করছে আওয়ামী লীগ সভানেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার বিবৃতি। এখন এই বঙ্গবন্ধু কন্যা নাম ব্যবহার করে এগুলো কোনো আলাদা আকর্ষণ পাওয়া যাবে না, লাভ নেই। চট্টগ্রামে একজন আইনজীবীকে হত্যা করা হয়েছে, এই হত্যার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এই হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত তাদের খুঁজে বের করে দ্রুত শাস্তি দিতে হবে। এই ঘটনার মধ্য দিয়ে চরমভাবে মানবাধিকার লঙ্ঘিত হয়েছে। একজন আইনজীবী তার পেশাগত দায়িত্ব পালন করতে গিয়েছিল, আর তাকে এভাবে যারা পিটিয়ে হত্যা করেছে তারা সন্ত্রাসী, তারা যেই হোক না কেন শাস্তি তাদের পেতেই হবে। অসাংবিধানিকভাবে ক্ষমতা দখলকারী ইউনূস সরকার যদি এই সন্ত্রাসীদের শাস্তি দিতে ব্যর্থ হয় তাহলে মানবাধিকার লঙ্ঘনের দায়ও তাকে শাস্তির মুখোমুখি হতে হবে। দেশবাসীর প্রতি আমরা আহ্বান জানাচ্ছি, এই ধরনের সন্ত্রাস ও জঙ্গিবাদের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়ান। সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা জরুরি। বর্তমান ওই বিএনপির সাথে বক্তব্যের কোনো পার্থক্য দেখলেন না। বর্তমান ক্ষমতা দখলকারী সর্বক্ষেত্রে ব্যর্থতার পরিচয় দিয়েছে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে ব্যর্থ, মানুষের জীবন নিরাপত্তা দিতে ব্যর্থ, সাধারণ মানুষের উপর প্রত্যক্ষ ও পরোক্ষভাবে এই নির্যাতনের তীব্র নিন্দা জানাই। সনাতন ধর্মাবলম্বী সম্প্রদায়ের একজন শীর্ষ নেতাকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে। আচ্ছা, বিএনপি তো সেটাই মনে করে, কারণ চিন্ময় গ্রেপ্তার ঠিক ছিল কথা তো বিএনপি একবার বলেনি। বিএনপি চিন্ময়কে দেশদ্রোহী রাষ্ট্রদ্রোহী কিছুই বলেনি। অবিলম্বে তাকে মুক্তি দিতে হবে। চট্টগ্রাম মন্দির পুড়িয়ে দেওয়া হয়েছে। এখন পুড়িয়ে দেওয়ার কথা কেন শেখ হাসিনা এবং ফখরুল বলছেন? আমরা তো পুড়িয়ে দেওয়ার কোনো খবর দেখি না। পত্রিকা অফিস পোড়ানো, আগুন, দুইজনের মুখে আগুনের কথা।
ইতিপূর্বে মসজিদ, মাজার, গির্জা, মঠ এবং আহমদীয়া সম্প্রদায়ের ঘরবাড়ি আক্রমণ করে ভাঙচুর, লুটপাট করে আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে। সকল সম্প্রদায়ের মানুষের ধর্মীয় স্বাধীনতা, জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আওয়ামী লীগের অগণিত নেতাকর্মী, ছাত্র জনতা ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের হত্যা করার পরে চলছে হামলা, মামলা, গ্রেপ্তারের মাধ্যমে হয়রানি। আমি সব নৈরাজ্য।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও পড়ে মনোযোগ সহকারে দেখেছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশের ঘটনা তার মধ্যে থেকে কি হয়েছে তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের একটি গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করবেন। চলুন এরই ধারাবাহিকতা আমরা আরো কয়েকটি ভিডিও ফুটেজ প্রমাণ সহকারে দেখে আসি।
সেন্ট্রাল গভর্নমেন্টে যারা আছেন তারাও তো পার্টিকুলার একটা ধর্মের বিরুদ্ধে প্রচন্ড একটা ভিন্ডিকটিভ অ্যাটিটিউড নেন। আমরা মনে করি কোনোটাই ঠিক নয়, মন্দিরও থাকবে, মসজিদও থাকবে। প্লিজ আপনি অন্য পার্টি সম্বন্ধে আমাকে জিজ্ঞেস করবেন না। অন্য কেউ, আপনি কোন পেপারে, কোন চ্যানেলে? হ্যাঁ, সেই জন্যই আপনার কোয়েশ্চেনের ধরনটা এরকম। অন্য কেউ নিউট্রালি কোয়েশ্চেন করলে আমি তার রিপ্লাই দেবো। কি হলো, কি ব্যাপার? তখন আমি দেখা করতে পারিনি, সব তো আপনাদের অ্যাসেম্বলিতে বলে দিয়েছি। ঝাড়খণ্ড ঘুরে এলাম, কারণ হেমন্তজি আমাকে বারবার বলছিল, আর ওদের সাথে আমাদের বাংলার বর্ডার একদম খুবই ভালোবাসে আমাদের, এবং ওর পরিবারের সাথেও আমাদের রিলেশন দীর্ঘদিনে, কাজেই বাংলার বন্ধু ওরা। ভালো হয়েছে, জাস্ট হেমন্ত একা ওত নিয়ে এসে সেটা আমরা করে এলাম। এই যা,
ম্যাডাম, লক্ষ্মী ভান্ডারের আদলেই তৈরি হয়েছে মহিলা সম্মান।
আমি এসব নিয়ে কথা বলবো না, তার কারণ হচ্ছে Lakshmi Bhandar is a model. What Bengal thinks today, India thinks tomorrow. যদি ভালো জিনিস কেউ গ্রহণ করে করে ভালো।
বাংলাদেশ নিয়ে একটা সমস্যা হচ্ছে সবাই বলছেন।
ইন্ডিয়া জোটের শরিকরা এসেছিল, বাংলাদেশ ইস্যু নিয়ে কোনো কথাবার্তা হয়েছে যে সর্বদলীয় বৈঠকে কি স্ট্যান্ড থাকবে ইন্ডিয়া?
মানে সর্বদলীয় বৈঠক কোথায় হয়েছে?
মানে যদি হয় তাহলে আপনি, রাহুল গান্ধী, অখিলেশ যাদব প্রত্যেকেই ছিলেন।
প্লিজ আপনি অন্য পার্টি সম্বন্ধে আমাকে জিজ্ঞেস করবেন না। অন্য কেউ, আপনি কোন পেপারে, কোন চ্যানেলে? হ্যাঁ, সেই জন্যই আপনার কোয়েশ্চেনের ধরনটা এরকম। অন্য কেউ নিউট্রালি কোয়েশ্চেন করলে আমি তার রিপ্লাই দেবো।
বাংলাদেশে আপনাদের স্ট্যান্ডটা ঠিক কি?
দেখুন, বাংলাদেশটা একটা অন্য দেশ, ভারতবর্ষটা একটা অন্য দেশ। একটা দেশ আর একটা দেশের সম্বন্ধে যদি কিছু করে, সেটা সেই দেশকে করতে হয়। আমরা দুঃখিত, আমরা মর্মাহত। অনেক মানুষ আগেও মারা গেছে, এখনো অত্যাচারিত হচ্ছে, আগেও আন্দোলনেও অনেক ছাত্রছাত্রীরা মারা গেছে এবং আজও তার রেশ চলছে। এবং আমরা তো কেউ ঘটনাটাকে সমর্থন করছি না, যে কোনো ঘটনায় যে কোনো ধর্মের ওপরেই হোক না কেন আমরা সেটাকে সমর্থন করি না। কিন্তু এক্ষেত্রে আমাদের ভূমিকা খুব লিমিটেড। তার কারণ এটা হচ্ছে, যেহেতু আমরা আলাদা দেশ, বাংলাদেশ আলাদা দেশ, এটা ইন্ডিয়া গভর্নমেন্ট বাংলাদেশ গভর্নমেন্টের সাথে কথা বলতে পারে, বলে অ্যাকশন নিতে পারেন।
আমরা এটুকু বলতে পারি যে আমরা এক্সটার্নাল অ্যাফেয়ার্স পলিসির ব্যাপারে তৃণমূল কংগ্রেসের স্ট্যান্ড হচ্ছে যে যখনই গভর্নমেন্টে থাকুক না কেন আমরা গভর্নমেন্টের স্ট্যান্ডটাকে সাপোর্ট করি। কাজেই আমাদের বক্তব্য খুব পরিষ্কার, কোনো ধর্মের ওপরেই, কোনো বর্ণের ওপরেই, কোনো জাতির ওপরেই কোনো অত্যাচারই আমরা মানি না, না হিন্দু, না মুসলমান, না শিখ, না খ্রিস্টান, আমরা সবাই এক। এটাই আমাদের প্রিন্সিপাল। সুতরাং বুঝলে, আমার কথা দিয়ে বুঝতে পারলেন, আমরা যেসব ঘটনা আজ নয় গত এক বছর ধরে ঘটছে, প্রত্যেকটা ঘটনার জন্যই আমরা দুঃখিত। কিন্তু দুঃখিত হলেও আমরা যেহেতু একটা অন্য দেশের নাগরিক এবং আমাদের স্টেট গভর্নমেন্ট আছে কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টও আছে, সুতরাং এটা জিওআই মানে Government of India can take up the matter with the Bangladesh government. এটা বোথ the countries কথা বলতে পারে, সেটেল করতে পারে। এক্ষেত্রে আমাদের তো কোনোভাবে ইনভলভ করা হয় না এবং আমরা জানিও না। তিস্তা ব্যাপারে চুক্তি হয়ে গেছিল, আপনারা জানেন যে আমাদের জানানো হয়। কাজে আমাদের দিক থেকে আমরা বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশও আমাদের ইন্ডিয়াকে নিশ্চয়ই ভালোবাসে, বাংলাকেও ভালোবাসে। আমাদের ভাষা, সাহিত্য, পোশাক পরিচ্ছদ সবই এক। রাজনৈতিকভাবে যাই মতাভেদ থাকুক না কেন, আমরা এটা নিশ্চয়ই চাই না যে কোনো ধর্মে ধর্মে বিভেদ হোক এবং তার কোনো রেশ কারো উপর পড়ুক, এটা আমরা কখনোই চাই না। এবং সেন্ট্রাল গভর্নমেন্টে যারা আছেন তারাও তো পার্টিকুলার একটা ধর্মের বিরুদ্ধে প্রচন্ড একটা ভিন্ডিকটিভ অ্যাটিটিউড নেন। আমরা মনে করি কোনোটাই ঠিক নয়। মন্দিরও থাকবে, মসজিদও থাকবে, গুরুদ্বারাও থাকবে, গির্জাও থাকবে। ধর্ম যার যার, আপনার উৎসব সবার। আমরা শান্তির পক্ষে, আমরা উন্নয়নের পক্ষ। ধর্মীয় মতামত প্রত্যেকে যেন পালন করতে পারে তার স্বাধীনতা অনুযায়ী আমরা এটার পক্ষে।
দিল্লিতে তো পার্লামেন্ট চলছে, আপনাদের স্ট্যান্ড পার্লামেন্টে
পার্লামেন্টে যা স্ট্যান্ড নেওয়া সেটা আমাদের ইন্ডিভিজুয়াল কারো ম্যাটার নয়। এই ম্যাটারটা নিয়ে স্ট্যান্ড নেবে তৃণমূল কংগ্রেস পার্লামেন্টারি পার্টির চেয়ারম্যান আমি, লোকসভা এবং রাজ্যসভায়। কিন্তু লোকসভায় আমাদের লিডার আছে সুদীপ বন্দ্যোপাধ্যায়, চিফ হুইপ আছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, এবং রাজ্যসভায় আমাদের লিডার আছে ডেরেক ওব্রায়েন, ডেপুটি লিডার আছে সাগরিকা এবং চিফ হুইপ আছে সম্ভবত নাদিম। সুতরাং তারা সিদ্ধান্ত নেবেন। তারা আমাকে জিজ্ঞেস করলে আমার ওপিনিয়ন আমি দেবো।
তারা বলছে যে জনগণ তাদেরকে সংস্কার করার জন্য তাদেরকে দায়িত্ব দিয়েছে, তাইলে এই ইউনূস সরকার কেন একটা রিস্কের সংস্কার করতে পারতেছে না? তারা কেন রিস্কা বন্ধের দাবিতে তারা আদালতের উপর সোপর্দ হলো? আদালত এই রিস্কাটা বন্ধ করে দিতে পারে। আপনি প্রথমে এই রিক্সাটা সংস্কার করুন, যে ব্যাটারি চালিত রিক্সা এটাকে কিভাবে আরো আধুনিকায়ন করা যায় সেই সংস্কারটা করুন, বাদ বাকি সংস্কার আপনি পরে করেন। আপনি তো বলছেন পুরো বাংলাদেশটাই সংস্কার করবেন, আর বাংলাদেশ পুরো সংস্কার লাগবে না, এই শুধু অটো রিক্সাটাকে আপনি সংস্কার করে জাতিকে দেখান। যদি জাতিকে এই সংস্কারটা করে দেখাতে না পারেন তাহলে জাতি আপনাদের প্রতি কি আশা রাখবে যে আপনি পুরো বাংলাদেশটাই সংস্কার করবেন? এই সংস্কার সংস্কার খেলা বন্ধ করুন, আগে মানুষের ফ্যাটের ব্যবস্থা করুন, খাদ্যের ব্যবস্থা করুন। হ্যাঁ, খাদ্যের ব্যবস্থা না করে কারো খাদ্য ফ্যাটে লাথি দেওয়া যাবে না। অটো রিক্সা চলছে, এটা চলবে। প্রয়োজনে যে সমস্ত প্যাডেল চালিত রিক্সা আছে সেটাকেও আপনি আধুনিকায়ন করে ব্যাটারি চালিত রিক্সাতে রূপান্তরিত করুন। এখন আধুনিক যুগ, আপনি কেন সেই চোদ্দশো সালের আইয়ামে জাহিলিয়া যুগে যেতে চাচ্ছেন? সেই দাসপ্রথায় কেন যেতে চাচ্ছেন? আপনারা বলেন যে আপনারা আধুনিক মানুষ, আধুনিক সভ্যতা, দেশকে আধুনিকভাবে গড়ে তুলবেন, আর আপনার চিন্তা চেতনা হলো সেই চোদ্দশো সালের জাহিলিয়া যুগে যেতে চাচ্ছেন। একটা রিক্সা, প্যাডেল চালিত রিক্সা, সে তার গায়ে গতরের টাইন আপনাকে নিয়ে যাচ্ছে, আপনি পঞ্চাশ টাকা একশো টাকা টাকা দিয়ে ভাড়া দিয়ে তার পিঠের উপর করে চলে যেতে চাচ্ছেন, আর আপনি বলছেন আপনি আধুনিক মানুষ, আপনি সংস্কার করবেন। আরে আপনি আগে এটাই সংস্কার করুন, যদি এটা সংস্কার করতে না পারেন আপনার সংস্কার করার কোনো অধিকার নাই, দেশ সংস্কার করার অধিকার নাই। আপনি আগে এই ব্যাটারি চালিত রিক্সাকে সংস্কার করে দেখান জাতিকে যে না আমি সংস্কার করতে পারবো, তাহলে জাতি আপনার প্রতি বিশ্বাস রাখতে পারবে। না হলে এই রিক্সাকে, অটো রিক্সাকে যদি আপনি সংস্কার করতে না পারেন, আমার মনে হয় যে আপনি পদত্যাগ করা উচিত। আপনার এই সংস্কারের খেলা খেলা এটা আপনি বন্ধ করুন। কোনো রিক্সাই আর ব্যাটারি চালিত থাকা উচিত না, কারণ এখন আধুনিক যুগ, আধুনিক সভ্যতা, আধুনিক সংস্করণ, নানাভাবে অনেক কিছু আবিষ্কার হচ্ছে। সেই তাহলে এইটা পায়ে চালাবে কেন মানুষ? সেটাকেও আধুনিক করা হোক, ব্যাটারি চালিত করা হোক। যদি ব্যাটারি চালিত রিক্সা কোনো রকমের ক্ষতি সৃষ্টি হয়, যদি এটার গতি নিয়ন্ত্রণ করা না যায়, তাহলে আমাদের বুয়েট আছে, বিভিন্ন প্রতিষ্ঠান আছে, তাদেরকে দেওয়া হোক, তারা সেটাকে গতি নিয়ন্ত্রণ করবে। কিন্তু সেটা না করে হ্যাঁ তারা কি করতেছে, এটা বন্ধ করে দিতে পারতেছে। আপনি তো কারো ক্ষুধা বন্ধ করতে পারতেছেন না, আপনি কারো হ্যাঁ কি ইয়ে করতে পারতেছেন না, খাদ্যের যোগান দিতে পারতেছেন না, তাহলে আপনি কেন একজনের ইয়েটা কর্ম করে খাচ্ছে সেটা কেন আপনি বন্ধ করবেন? আমাদের আদালত কি করতেছে, সেটাকে বন্ধ করার ইয়ে করা হচ্ছে, কিন্তু এই সরকার বলা হচ্ছে যে তারা সংস্কার করবে, তাহলে এখানে তো একটা সংস্কার, এই সংস্কারটা আগে প্রথমে করে আপনারা দেখান যে আমরা এই রিক্সাটা, অটো রিক্সাটাকে একটা আধুনিক করছি, আধুনিক সংস্কার করছি, তখন তো জাতি আপনাদের কাছে বাহবা দিবে যে না অন্তত রিক্সাটা অন্তত সংস্কার করতে পারতেছি। আপনারা সেই রিক্সাটাকে, অটো আর প্যান্ডেল এটাতে সংস্কার না করে আপনারা সেটাকে বন্ধ করে দিচ্ছেন। আপনাদেরকে বন্ধ করার দায়িত্ব কেউ দেয় নাই, জাতি আপনাদেরকে দায়িত্ব দিচ্ছে সংস্কার করার জন্য। আর আমাদের আদালত কি করতেছে, সেটাকে বন্ধ করার নির্দেশ দিছে। তাহলে কি আমরা মনে করব, জনগণ মনে করতেছে আদালত কি সেই চোদ্দশো সালের আইয়ামে জালিয়া যুগে দাসপ্রথায় আবার ফিরে যেতে চাচ্ছে? যদি দাসপ্রথায় ফিরে যেতে না চায় তাহলে এই সকল রিক্সাকেই আধুনিক।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও ফুটেজগুলি মনোযোগ সহকারে দেখেছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশের সকল ঘটনা তার মধ্যে থেকে কি হয়েছে তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের একটি গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সে উদ্দেশ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।